Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে সকাল সকাল আমি অনেকগুলো কাপড় ধুয়ে নিলাম আজকে, বেশ অনেকগুলো কাপড়। এখন আমি এগুলো শুকাতে দেব, চলে যাব ছাদে। এই যে ছাদে চলে যাচ্ছি, এগুলো শুকিয়ে দেব। এই যে ছাদটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল অনেক সুন্দর একটা দৃশ্য, যারা সকালে ওঠেন তারাই বুঝতে পারবেন, একটা প্রাকৃতিক সুন্দর দৃশ্য, ঠান্ডা ঠান্ডা, খুবই ভালো লাগছে সকালবেলা উঠে। এই যে ছাদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এখন আমি কাপড়গুলো মেলে দেব। কাপড়গুলো আমি মেলে নিয়েছি, সবগুলো কাপড়গুলো মেলা শেষ আমার। এখন আমি চলে যাব। এখন আমি চলে যাচ্ছি, ঘরে কিছু কাজ আছে সেগুলো করে নেব। এই যে আমি রুমের ভিতরে চলে আসছি। দেখেন এখানে কত অগোছালো, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। বিছানাটা আমার গোছানো শেষ, এই যে আমি দেখিয়ে দিয়েছি। পুরো রুমটা আমি গুছিয়ে নিয়েছি, আমার গোছানো কমপ্লিট। এই যে এখন আমি রান্না করতে চলে যাব। এখানে ডিম ভেজে নেব, আমার মেয়েরা স্কুলে যাবে, ডিম ভেজে তাদেরকে খাইয়ে দেব। আগের তরকারি আছে, সেগুলোর সাথে ডিম দিয়ে খাইয়ে দেব। এই যে আমার ডিম যা ভাজা শেষ, এখন তাদের জন্য আমি ভাত বেড়ে নেব। ভাত বেড়ে নিয়েছি, এখন আমি খাইয়ে তাদেরকে রেডি করে দিয়েছি। এই যে তারা রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে। তারপর আমি বাকি কাজ করে নেব। এখানে আমি জিলিপি বানানোর জন্য কাই করে রেখেছিলাম রাতের বেলা, তো সকালে বানাতে হয়, আগের দিন রাতে কাই করে রাখতে হয় এগুলো জিলাপি বানাতে হলে। এই যে আমি এখানে পলিথিনে ভরে নিয়েছি, পলিথিনের মুখটা আমি একটা কাপড় দিয়ে আটকে দিয়েছি আর একটা কোনা কেসি দিয়ে কেটে নিয়েছি।
এখানে চুলার মধ্যে আগে কিছু জিলাপি আমি দিয়ে দিয়েছিলাম। দেখেন, এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আমি এখন শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা আমি আগে জাল করে রেখে দিয়েছিলাম। হালকা কুসুম গরম থাকতেই এই জিলাপিটা দিতে হয়, একেবারে ঠান্ডা করা যাবে না। এই যে আমি শিরাটার মাঝে দিয়ে কিছুক্ষণ রেখে আবার উঠিয়ে নেব। এই যে আবার দিয়ে জিলাপিগুলো আবার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে ছোট করে বানিয়ে নিয়েছি। যে যেরকম ডিজাইনের পারেন সেরকম বানাতে পারেন, এটা কোনো বিষয় না। এটা মাসকালের জিলাপি, খেতে খুবই ভালো লাগে। এই যে আমার জিলাপিগুলো দেওয়া শেষ। এখন আমরা এই যে তুলে নেব। এই যে আমার জিলাপিগুলো আমি উঠিয়ে নিয়েছি সবগুলো। এখন ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে খুবই মুচমুচে আর রসালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা রসালো। খেতে খুবই ভালো লাগে এগুলো। এখন আমি আরও কিছু কাজ করে নেব। এই যে আমি একটা তরকারি রান্না করে নিয়েছি, ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। আমার তরকারিটা রান্না প্রায় শেষ। এখন আমি বাটিতে উঠিয়ে নেব। এই যে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা তরকারি রান্না করে নেব। একসাথে আমি রান্না করে নিই সকালবেলা, যাতে বাকি দিনগুলো আমি অন্যান্য কাজ করতে পারি। এই যে আমি লাই শাক রান্না করে নেব। লাই শাকগুলোও মাছ দিয়ে আমি রান্না করছি। এই যে শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। শাক রান্না করতে বেশি সময় লাগে না। এই যে আমার রান্না কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। এই যে আমি সবগুলো এখন বাটিতে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। এই যে এখানে লাই শাক মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম, আর হচ্ছে ঝিঙ্গে তরকারি। এখানে লাই শাকের ভর্তা। কে লাই শাকের ভর্তা খেয়েছেন কিনা জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।